তুই বেশি বেশি নাকি
তোমার মতো তো মারাই বেড়াই না, তুমি যেরকম মারাই বেড়াও।
হ্যাঁ, ওই দুধ এলা না বালা আর কে রয়েছে তাই দেখো।
কে আছে? জান দিতে পারি তো। আমার বাতার ছিল, ছিল তো আমার বাতার।
হ্যাঁ তাই তো বানাচ্ছে। হ্যাঁ চরিত্রই নাকি।
মারাই বেড়াবো না, ঠাপাই বেড়াও, ঠাপাই বেড়াও। স্বামী স্বামী ওই পর্যন্ত, ওর থেকে আর বেশি কিছু না।
ও আমার তো এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা করবো তোমার দাদা ভাইয়ের উপরে। তো ভিডিওটা কি নিয়ে করবো সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে খুব মজা লাগবে, আশা করি মজা লাগবে। আর এই ভিডিওটার আইডিয়াটা দিয়েছে হচ্ছে কি আমাদেরকে বর্দা ভাই আমাকে। তো ভালো বর্দা যে বলেছে ঠিকই, কিন্তু কতদূর কি পারবো সেটা আমি বলতে পারছি না, সেটা তোমরাই বলবে, কমেন্টে জানাবে কেমন কি হয়েছে। চেষ্টা করবো ভালো করার, এবারে বাকিটা তোমাদের হাতে। তো এখনো যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং পাশে থাকো। কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। তো চলো বেশি কথা না বলে এক্ষুনি আরম্ভ করে দিই। তোমার দাদা ভাই তো চলে এসছে, এখনই ডাক পড়বে। আর এই যে আমার কাছে ফোন দেখতে পাচ্ছ, ফোন নিয়েই হবে বেশিরভাগ ভিডিওটা। চলো বেশি কথা না বলে শুরু করে দিই।
A few moments later.
तुम जो कहते हो चांद तारों को तोड़ लाएंगे हम, इस तरह जी सिखाते हो तुम, ला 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 ला।
ওকে কে
इधर में बैठ के।
রান্না করা হয়ে গেছে? হ্যাঁ
না রান্না করবো, এখনো করিনি।
তোমার কথা এখানে বসে রয়েছো কেন? জানো যে এখনো
মা চলে এসছো আজকে, তাই তাড়াতাড়ি।
হ্যাঁ আইছি। তা কি হয়েছে? জল দাও, জল দাও, জল দাও। এই বৃষ্টির পরে যে এত গরম পড়েছে বলার মতো না, খুব গরম পড়েছে। সহ্য করা যায় না।
গরমে গরম পড়বে না, ঠান্ডায় ঠান্ডা পড়বে না।
এ তোমার ফোন বাজে, তোমার ফোন বাজ দিছে।
কে করেছে দেখো
হ্যালো, আর আপনি কে বলছেন? হ্যাঁ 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 না তোমার যাই না, আমার বলছে, আমার কথা বলছে কে বলছে আপনার সুস্মিতারা যাও।
কে? হ্যালো, হ্যাঁ
গত পরশুদিন তো পরীক্ষা দিয়ে এসেছি। লিখে দেবো, সমস্যা বাদ দিয়ে সেটা হচ্ছে ধরে নাও তুমি যদি এখান থেকে নিজস্ব
কে ফোন করেছিল? হ্যাঁ, কে ফোন করেছিল?
নিয়ে এখানে যদি ফর্ম ফিল আপ করা হয়
কে ফোন করেছিল?
হ্যাঁ,
তাহলে আবার তোমাদের উড়িষ্যায় সেটা গ্রেড করবে না, ওটা ইয়ে হবে না, গ্রেড হবে না,
ওই দুধ আলা, যার কাছ থেকে দুধ নি না,
তো ওরা আমার চেনে না।
তোমাদের ওই জেলা থেকেই নিতে হবে।
হ্যাঁ, তাহলে চেনে যখন ধরো আমি আমার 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 বলতেছি তুমি কে, তুমি তো ইটারে দাও ফোন দাও, ওরে সুস্মিতারে ফোন দাও।
চেনে,
টাল মার্কা লোক আছে নাকি?
হ্যাঁ, সেই কাগজে খালি তোমার বাবার নামটা লিখবে, যে তোমার
ওরা বলতে পারে না এরকম।
হয়তো বুঝতে পারিনি।
তো দুধ এলা তোমার এখন ফোন করেছে কিসের জন্য?
বাবার নাম এই আর নাম এই, এই কাগজটা লিখবে,
করে যে পয়সা পাবে তাই জিজ্ঞেস হচ্ছে যে বৌদি পয়সা দেবে, তাই।
তা কেন আমার বলতে পারে না যে দাদা পয়সা, বৌদির যে দুধ নিচে সে দুধের পয়সাগুলো পাবো, সে পয়সাগুলো দাও। তোমার না, তোমার হচ্ছে চেনে না, তোমার সাথে কথা বলবে কে? ও তুমি সুস্মিতারা দাও।
হ্যাঁ, ও তো ঠিক আছে, তোমার বাবার নাম লিখবে, তোমার
ওর কি মনে হচ্ছে বড় একটা ই হয়ে পড়েছে কোনো।
কেন ওরম বলছো কেন?
বাবার ঠিকানা লিখবে, ঠিক আছে, বাবার নাম লিখবে, তোমার বাবার নাম লিখবে, তোমার বাবার
ওর বলছিস কেন? কেন তোমার কি ইয়ে লেগেছে? দেখি তো পাড়াটা, আমি একটু কথা বলে দিতে কাকার সাথে
এখন কি তুমি ইয়ে করবা নাকি?
কি করবো? দে আমি একটু বলি, যে দাও আমার একটু।
ঝামেলা করবা আর কি বলবো, যা আবার হয়ে গেছে, বলা বলা হয়ে গেছে, আর দরকার নেই।
তো একটা মানুষই এতদিন ধরে মানুষের সাথে আমাদের সাথে চেনাশোনা, সে ওরকম ভাবে আমরা বলতেই পারবে না ও দুধালা নাই।
83।
হ্যাঁ দুধ হলো না
আমার মনে মনে একটু সন্দেহ সন্দেহ লাগে দুধালা না।
হ্যাঁ, তাহলে এখানে বলবা যে 1980
তা কি আবার
তা দাও, আমি তারা একটু বলি, আমি একটু বলি যে দাও একটু ইসের জন্য,
পরের থেকে এখানে আমরা কেউ দেখিনি বা ওরা বা এটুকু লিখে দিলেও হবে যে 1980 সালের
ঠিক আছে?
কি বলবে তুমি?
পরে
আর আমি তারা একটু
কি বলবা?
সালে এখানে হয়েছিল, তারা এক্সাম দেবে,
বলি যে তুমি দাও আমার একটু ফোনটা দাও। আমি ওরে বলি যে কাকা তুমি আমার চেনো না, তুমি আমার ডাইরেক্টলি ওরকম ভাবে বলতেছো কিসের জন্য?
লিখে দিলেও হবে।
যে তো তোমার সাথে কোনো দরকার নেই, তুমি ওরে দাও, তোমার চিনি না আমি, তুমি কে? ওর ফোন ধরে তুমি কথা বলতেছো।
ওরম বলছে,
হ্যাঁ, ও ই করার মতন করা নাকি? আমার তো মনে হচ্ছে যেন তোমার।
ভুল করে বলেছে হয়তো, বুঝতে পারিনি।
তা দাও, আমি কাকারে আমি ভুলটা করে ভেঙে দিই।
না আবার কি বলবা ভুলটা?
খাবার না দিদি তোমার।
না আবার যাওয়া তোমার তো ঝামেলা করার তো কোনো দরকার নেই, যা আবার হয়ে গেছে আবার কি, ভুল মানুষ মারতে সবার হয়,
আচ্ছা তো তোমার দিদি দিদি কি আছে?
दया, कुछ न कुछ तो गड़बड़ जरूर है।
কি ভুল সবার হয়, এরকম ভুলের কথা হলো নাকি?
তো ভুলের কথা না তো কি, যা আবার হয়ে গেছে তো নিয়ে কথা বলার দরকার
হ্যাঁ,
তো ফোনটা দিতে তোমার অসুবিধাটা কি হচ্ছে?
কত মানুষ পেল।
আর এরকম সময় এসে করা হচ্ছে, আর ফোন করে আমার না, এটা স্বাভাবিক। তুমি বলো একটু খারাপ লাগার ই না তোমার এরকম মনে হচ্ছে যে
আচ্ছা ঠিক আছে,
তোমার কোনো রকম লাগছে না যে আবার এরকম ধরনের কথা বলছে তারা আমার কাছে
বলে ফেলেছি এখন তার তো কিছু করার নেই, তারপর ফোন করবো কিছুর জন্য? তারপরে
আমি ফোন করে জিজ্ঞেস করি তুমি আমার চেনো না?
চেনে তা কি হয়েছে,
তো তুমি এরকম ধরনের কথা কিসের জন্য বলেছো তুমি?
বলে ফেলেছি, মুখ ফসকায় তো বেরোয় গেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ, বল মুখ ফসকে বেরিয়ে গেছে। ওই দুধ এলা না বালা আর কে রয়েছে তাই দেখো কে তোমার বালা নাং হবে সেই হবে সেটা জন্য।
কে আছে আর উল্টো পাল্টা কথা। এ দেখো বেশি বলবা না কিন্তু বলে দিচ্ছি, উনি জেনে বসে আছে।
বেশি বলবা না তো। আমার সন্দেহ লাগছে এরকম প্রথমে, জানে তোমার সাথে কি দরকার আছে, তোমার সাথে কোনো দরকার নেই, ফালতু মারা একদম পুরোটা। ওইসব লোক না দুধ না, আরো কত কিছু কোথার থেকে যায়।
নোংরা কথা বলো কেন তাহলে? সেসব মুখে তোমার নোংরা ভাষা ছাড়া কি কিছু ভালো কথা কখনোই বেরোয় না?
আচ্ছা তো কোনো একটা শোনো, আমার কথা একটা জিনিস শোনো, কোনো একটা লোক ফোন করে ডাইরেক্টলি ওরকম ভাবে বলতে পারবে না, ঠিক আছে?
আমাকে একটা কথা,
যে আপনি তুমি কি বলছো, তোমার কথা সুস্মিতারা যার সাথে দরকার সুস্মিতারা দাও।
তুমি নাম্বার ফোন তুলেছো কেন? বুঝতে পারোনি যখন কে?
তোরা বললাম না যে আমি এই যে কে ফোন করেছে, তখন তুমি বলে তোলো, ঠিক আছে ফোনটা তোলো।
আমি বললাম তো কে, তুমি তো বলবা যে কে,
হ্যাঁ হ্যাঁ, ওর কি নাম লেখা ছিল
তাহলে তোলার দরকার ছিল না তোমার।
না? তো
ঠিক বলেছো।
তুলতে বললি কেন?
তুমি তো বলবে ও
আমার তুলতে বলে এখন বলছি যে তুলে দরকার ছিল কিসের জন্য?
তোমার নাম্বার যখন
এবার আমি ফোন করে তারপরে সাথে দিবি না কেন ফোনটা? হ্যাঁ,
তুমি এখন ঝামেলা করতে দেবো নাকি তোমার? আমি
ও খুব দরজ লাগ দিচ্ছে, খুব দরজ দিয়ে তোমার সামনে একজন আমার এরকম কোথাকার কিটা এসে সে আমার এরকম তোমার নামে আমার কাছে এরকম ছোট করে দিয়ে যাচ্ছে, তাতে তোমার কোনো রকম লাগছে না।
দরদার কি আছে?
ওনার একটা কথা বলি সেটা তোমার দরদ লেগে যাচ্ছে
अरे कहना क्या चाहते हो?
কি কি খুবই
একদম পুরো খুবই মানে দরদের দরদে আলা হয়ে যাচ্ছে তোমার, যে বললে ওর কষ্ট হবে না, কষ্ট তো তোমার হবে, ওটা তো দুধ দেলা না, ওটা তো অন্য কেউ ফ্রিতে চাই কিছু মনের মধ্যে তাই করে কি পারি সেটা আসে পারলাম না, তার মধ্যে যে তোমার পাড়ায় যত সব বিক্রি শুরু হয়ে গেছে অসল্লি বানা করার
দেখো মুখ সামলে কথা বলবো কিন্তু, বাড়ি এসে কি তোমার বেশি ইয়ে যেতেছে নাকি? নোংরামি খালি তোমার সাথে কিনা অসলি করতে যাচ্ছে। ভালোভাবে এসো, জল দিচ্ছে জল দিচ্ছে, ব্যাস মিটে গেছে ঝামেলা।
ঝামেলা বাধাই দিচ্ছ তো বালটা কি ওকে এটা তুমি আগে ঠিক করে বলো, নইলে কিন্তু আমি কিন্তু খারাপ করে দেবো বলে দিলাম।
কেন আমি কি বানাইছি? কি খারাপ করে দিবা তুমি? কি খারাপ করে দিবা? বলতে বলতে এবার বেশি উপরে উঠে যাচ্ছ তুমি।
দেখ পা, হ্যাঁ আমি পুরো উঠে যাচ্ছি,
মুখে মুখে লাগাম দাও, কিছু বাজে না তো মুখে কোনো সময়।
তোর বাদে কত
তুই তো করে করবে না কিন্তু একদম। তোর শিয়ালের মতো তাকাচ্ছ, আমি চোখ গেলে দেবো কিন্তু একবারে।
বেশি বেশি হয়ে চোখ গিলে দিতে যাচ্ছে। কি আগে সত্যি কথা বলো, কে
যাই হোক না, কেউ না,
কেউ না মানে
কেউ না।
তুই ভূতি ফোন করেছিল?
হ্যাঁ ভূতে ফোন করেছি, আমি ভূতের কাছে।
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে কোনো দুধ আলাই না, দুধ আলা না, সবজি আলার সাথে গেছিল, এবার দুধ আলার সাথে গেছে।
দুধ আলা না, দুধ আলা নিয়ে পড়বা। মুখ সামলে কথা বলবা, মুখ সামলে কথা বলবা,
মুখ সব লাথি করে ফাটাই দেবো না বেশি একদম।
সামলে কথা বলবা একবারে।
वाह दीदी, वाह दीदी।
তোমার না বেশি হয়ে যাচ্ছে জানো, নাটকগিরি করতেছো, নাপিতগিরি খুব করতেছো প্রেম করার জন্য।
কি হয়ে যাচ্ছে বেশি? আমি নাটক কিছু কমই করি, তোমার মতো অত নাটক করি না।
এখন তোমার ঘরে ই লাগে বাঁচে। তুই আমার গায়ে হাত দিচ্ছিস, গায়ে দিচ্ছিস, সারা অন্যায় করবি, তারপর তুই আমার গায়ে হাত দিবি, বেশি একদম পুরো চালাইছে।
তুমি অন্যায় কি করেছি গো?
স্যার আমি ফোন করবো, আমি ফোন করে তারপরে আমি তোর কাছে।
তুমি অন্যায় কি করেছি গো?
দিচ্ছিস না ফোন, দিচ্ছিস না। ও কাকা বলে দুধ আলা তো তুমি নিশ্চয়ই আমার ফোন দিতে।
তোমার ফোন দেবো কিসের জন্য? আমার তোমায় পুচো কিনবি কামড়ায়নি তাহলে তোমার
ওটা তো দুধ আলা না, ওটা দুধ আলা না, দুধ আলা না, দুধ আলা না, দুধ আলা না। ওটা আমি বুঝতে পারছি ওটা দুধ আলা না। যদি ওই দুধ আলা যদি হতো তাহলে তুই শালা ফোন নিয়ে এরকম কিছু করতে না। দুধ আলা কাকা আমার ভালোভাবে চেনে, আমার সাথে কথা বলবে। তোর বেশি বেশি হয়ে গেছে, বেশি একদম বলা যাচ্ছে, বেশি একদম হয়ে যাচ্ছে। শালা দিন দিন এত নিচে নেমে যাচ্ছিস একদম পুরো। বয়সের সাথে সাথে মানুষের একটা জিনিস হয়। আর আমি একটা জিনিস এসে গলার আওয়াজ শুনেও তো আমি তোর কাকারে চিনবো, কিন্তু কাকারে চিনবো না। দুধের
কিনবি তাহলে আবার কথা বলছিস কেন?
আচ্ছা তুই বলবি না কিরা কিরা ফোন করছে? আর ফোন করবে কেন?
বলবো না, যাও।
ফোন করবে কেন?
করবে তো, করবে তো, দরকার পড়লেই করতে পারে মানুষ।
আমার কিছু দরকার পড়ছে। আর তুই ফোনটা নিয়ে বাইরে গেলি কেন?
ফোন রাখে কিছু দেবে?
ফোনটা নিয়ে বাইরে গেলি কেন?
ভালো করেছি, বাইরে যাবো না তো কি?
কথা বলতে
বাইরে যাবো না তো কি করবো?
ভালো করেছিস, ভালো করেছিস। বেশি একদম, বেশি একদম চুরি চুরি করবি আর বেশি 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 কথা, বেশি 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 চুরি করবি আর বেশি। বল আগে কিটা কিটা ছিল, সত্য কথা বলবি, নাহলে কিন্তু একদম দিয়ে ছেড়ে দেবো একদম করে। বেশি একদম।
আমার বাতার ছিল, ছিল তো আমার বাতার ছিল তো, ছিল তো, হ্যাঁ যেটাই ছিল।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, হ্যাঁ তো তাই তো মনে হচ্ছে তোর বাতার, তোর বাতার জুতোছিস। হ্যাঁ শালা কত সুন্দর,
তোরা আর পোষাচ্ছে না, তোরা পোষাচ্ছে না।
কত সুন্দর বলতেছে, ওরকম লাগে না। শালা ছেঁচড়া মেয়ে ছেলে,
বড় হয়েছিল।
ছেঁচড়া ছেঁচড়া মেয়ে ছেলে, ছেঁচড়া মেয়ে ছেলে।
ও আমার মাথাটা
মরে বাথরুম আছে, আমি তুলে দিচ্ছি।
যা বালছিড়বি আইসে। গাইজ আমি আর সহ্য করতে পারতেছি না, আর বেশি যেতে পারবো না, এবারে বাদ দিয়ে দেবো। দাদা ভাই হাত পা দেখেছে কি মারটায় মারলো।
খুব কষ্ট হচ্ছে বলো।
হারামজাদা নোংরা লোক একটা, ছোট লোক, মুখে কিছু বাঁধে না, বেশি বেশি কিছু বলি না বলে না।
তো কপালে দুঃখ হয়ে আছে, আমি বুঝতে পারছি তো।
তোমার কপালে শুকাইছে, তোমার কপালে শুকাইছে।
হ্যাঁ বললাম তো, বুঝতে পারছি তো আমি। এ বালটা তুই সুখ পাইছি মানে তুই করে ওটা লোকের সাথে তুই আমার না জানাই তুই এরকম মানে ওই কাকারে আমি চিনি না, আমি জানি আমি তাহলে ও কাকা নাকি ও তাহলে আমার সাথে তো ভালোভাবে কথা বলতো, চেনে না?
চিনে না তাহলে আমার কথা বলছি কিছু জিনিস। কিরা তাহলে কিরা
দেওয়া তোমার সাথে কে কথা বলে? আবার সুস্মিতারা দাও, সুস্মিতার সাথে বলে ফিরেছে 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 ফিরেছে।
ঠিকই তো বলেছে। তোমার সাথে কি কথা বলবে বল?
বেশি নাটকের গানে মারা বেড়াচ্ছ বেশি একদম।
কেন তুমি মারাচ্ছ?
এ বালটা তুই বেশি বেশি নাকি?
তোমার মতো তো মারাই বেড়াই না, তুমি যেরকম মারাই বেড়াও, মারাই বেড়াও না তো কি ঠাপাই বেড়াও, মারাই বেড়াবো না ঠাপাই বেড়াও, ঠাপাই বেড়াও
না হ্যাঁ আমি আমি মারাই বেড়াই। তোর মধ্যে চরিত্রহীন নাকি? তোর মধ্যে চরিত্রহীন নাকি? মারছিস বেশি একদম পুরো। ওরা কিরা ছিল তুই আবার সত্যি কথা বল না, কিন্তু এবার তোর কপালে কিন্তু দুঃখ হয়ে নিয়ে যাবে কিন্তু।
যাই থাও, বলবো কেন? সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার, নিজস্ব ব্যাপার।
আবার হ্যাঁ পার্সোনাল আমার বালের ব্যাপার, পার্সোনাল ব্যাপার দিচ্ছে।
না তোর বালের ব্যাপার
তোর কাছে আবার কিসের পার্সোনাল রে?
না, তোর থাকতে পারে, আমার থাকতে পারে না।
আমার সাথে তো আমারে বলা যাবে না তোর পার্সোনাল জিনিস, কেন বলা যাবে না?
না বলা যাবে না। তুমি তাকে কিরা স্বামী স্বামী ওই পর্যন্ত, ওর থেকে আর বেশি কিছু না।
ও আমার তো বেশি একটা বাড়াবাড়ি করে দিচ্ছিস। স্বামী স্বামী করতে করতে বড় রসের তলে চলে যাচ্ছে, রস জায়গায় জায়গায় উঠতেছে, রস জায়গায় জায়গায় হচ্ছে কিলিবিলি করে বেড়াচ্ছে।
ভালো করছি, যাবো না তো কি? জাগিয়ে দিচ্ছে তো, জাগ দিচ্ছে তো, জাগবে না এখন, জাগবে না তো কবে জাগবে?
হ্যাঁ যাক, কবে যাবে কবে যাবে?
কবে জাগবে? কবে জাগবে?
কুত্তার বাচ্চা। হ্যাঁ কিটা কিটা ছিল? এই ওর গলাটা যখন চিনি না, ও বল চিনি,
নিজের ছেলের গলা চিনতে পারিস না? বাল জানিস, বাপ হয়েছে না বাল হয়েছে, ছেলের গলা এখনো চিনতে পারে না।
বল চিনি না, ওর গলা বলছি চিনি না। আর ওর ও আমার এরকম করে কথা বলবে না, কিছুর জন্য বলবে?
বল না কি
কোনখানে বলবো?
বলি যে বড়দা ভাই বলিছে তাই বলিছে, যেরকম ভাবে বলতি
কি বড়দা ভাই বলেছে? কোথা কোন বড় বড়দা ভাই বলেছে? ঢ্যাব না গিরি।
তুই ঝগড়া।
হ্যাঁ তুই ঢ্যাব না।
নিজের ছেলেরা চিনতে পারে না, সে আবার আমার ভাতাটা চিনতে আসতেছে। আমারে চিনবে কি?
লাথি মেরে কিন্তু এখন লাথি মেরে এখন ফেলে দেবো না এখান থেকে চট করে।
নিজের ছেলেরা চেনে না, আমারে চিনবা কি?
নিজের ছেলে ছেলে দেবো না।
খালি মারতেই পারে আর নোংরা নোংরা কথাই বেরোতে পারে মুখের থেকে। আর কি আছে তুমি কি বাল চিনতে পারো?
হ্যাঁ লাথে কিন্তু একদম পুরো ফেলে দেবো না কিন্তু। বারা কাজের থেকে সব গাড়া মারামারি শুরু করে দিচ্ছ কিছু জন্য তুমি একদম পুরো।
কি টাকা মারাচ্ছে তোমার মতো নাকি?
আসে আমি ফোন করে নিয়ে মানে করে নিয়ে শুরু করেছে। মানুষের ধৈর্যের একটা জিনিস হলো একটা লিমিট থাকে,
বন্ধুরা ধৈর্য আর কুলোলো না, আর পারলাম না মার খেতে।
বালের ধৈর্য। এরকম এরকম প্রাণ করো তো কোথাও মারি ফেলে দেবো কোনদিন বলে দিলাম।
দেখেছো কেমন হলে?
কাজে থেকে গরমের মধ্যে মুড মুড থাকে এই থাকে হলো অন্যরকম।
দেখো বড়দা ভাই দেখো খুব মেরেছে আজকে, খুব মেরেছে, বালিশ চাপা দিয়ে একবারে ওখানটা লাগলো কত জোরে।
হ্যাঁ বালিশ চাপা দেবে, বালের চাপা দিবে। ওই যা কোনদিন খাবাও এরকম কাজে থেকে মুড বাট ভালো থাকবে না একদম, এসে ঠিক মতো দিয়ে দেবো তখন বুঝতে পারবে একদম দিয়ে দেবো।
তো গাইস কেমন হয়েছে প্রাঙ্কটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমি আর পারলাম না, ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা সেটা কমেন্টে জানাবে।
আর উৎস আমার এখানে এরকম কথা কিছুর জন্য বলতে গেছে
আমি বলেছি তাই বলেছে।
বলেছে। কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় গো?
আমার ছেলের সাথে যাওয়া রাখি লাগবে তুমি
ছেলের সাথে ও আবার তোমার সাহস হয়েছে এবার আমার সাথে এরকম করতে যাচ্ছে। কাজের থেকে যখন বলেছে তাই।
সাহস হয়েছে কোথায়? আমি বলেছি তাই, আমি বলেছি তাই বলেছে। বেশি একেবারে।
টাটা দিয়ে দাও।
হাট। তুমি দেখো, আরে আমি তোমার একটা কথা আমি শোনো, আমার বিশ্বাসের কথাটা হট করে
তুমি, আচ্ছা আমার একটা কথা বলো, তুমি আমার এই বিশ্বাস করো আর নিজের ছেলের গলা চিনতে পারো না ফোনে?
এ ছেলেগুলো আমি ছেড়বো না, ছেলেগুলো আমি ছেড়বো না, বালার মতো কথা বলতেছ।
কথা তাহলে তুমি কি করে চিনলে?
কি করে ওই
কি করে তাই তুমি তাহলে বুঝতে পারলে না কেন যেটা কে
বুঝতে পারবো কি করে? কোনো রকম একটা কিছু করেছে, গলা সরু মোটা কিছু একটা করেছে, নাহলে ভালো বুঝতে পারবো না।
কি করেছে? হ্যাঁ, চিনতে পারবো
ছেলেগুলো আমি চিনতে পারবো না। আমি যদি তোমার সাথে কথা বলি তুমি আমার গুড়ার মাথাও চিনতে পারবো না।
না, চিনতে পারবো না।
আরে কথা বলতেছে
কথা বলো দেখি চিনতে পারি কিনা।
লোকে একদম মার খাবার কিন্তু বেশি করে।
মার খাবো কেন? আবার মার খাবো কিসের জন্য? মারতে মারতে তো আধ মারা করে ছাড়ে দিয়েছো, রুগা বানাই দিয়েছো মারতে মারতে আমারে।